সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কারিগরি শিক্ষা অধিদপ্তরের কিন্তু একটা বড় সার্কুলার চলমান আছে। এটা কিন্তু আজকে থেকে আবেদন শুরু হয়েছে। আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। এখানে সর্বমোট সাতশো একান্ন পদে আপনারা আবেদনটি করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এর আবেদন করার প্রসেস সহ এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আমি দেখাই দেওয়ার চেষ্টা করব। তো কোন পদে কতজন লোক নেবে সেটা আমি দেখাবো। তো দেখানোর আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই all news online B D YouTube চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়বো সবার আগে আপনার ফোনের নোটিফিকেশন চলে যাবে এবং সবার আগে আপনি দেখে নিতে পারবেন। তো চলুন আমরা আজকের ভিডিওটি আলোচনা করি। তো এখানে সর্বমোট সাতশো একান্ন পদে সারা বাংলাদেশ থেকে ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদনটি চলমান আছে। এখানে কিন্তু আবেদনটি শুরু হয়েছে। আবেদন প্রসেস আমি দেখাবো, আগে সার্কুলারটি আপনাদের মাঝে একটু আলোচনা করে নিই, ঠিক আছে? তো এখানে অফিস সহায়ক সবচেয়ে তিনশো একান্ন পদে আপনারা আবেদন করতে পারবেন। আপনারা সর্বনিম্ন এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। ছেলে এবং মেয়ে উভয় আবেদন করতে পারবেন সারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। আর অফিস সহায়ক অথবা নিরাপত্তা প্রহরী সাতচল্লিশটি পদে আপনারা আবেদন করতে পারবেন সকল জেলা থেকে। আর অফিস সহায়ক গার্ডিয়ান নিবে পাঁচজন, এখানেও কিন্তু এসএসসি পাশে আবেদন আপনারা আবেদনটি করে নিতে পারবেন। আপনার বয়স অবশ্যই আঠারো হতে হবে, এখানে আঠারো বছর নিচে হলে আবেদনটি করতে পারবেন না। তারপর ক্রাফট ইন্সট্রাক্টর নেবে ল্যাবে পনেরো পদে আপনারা আবেদন করতে পারবেন। তারপরে ক্রাফট ইন্সপেক্টর শপে নেবে সাত পদে। তারপরে এলডি এ কাম ক্যাশিয়ার উনআশি পদে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনার ইন্টারমিডিয়েট পাস লাগবে, অবশ্য কম্পিউটারে আপনার এমএসএ কাজের দক্ষতা থাকতে হবে এবং টাইপে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। এবং কেয়ারটেকার নেবে চুয়াত্তর পদে আপনারা কিন্তু উচ্চ মাধ্যমিক মানে এখানে ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটারে এমএস অফিসে কাজের দক্ষতা থাকতে হবে। তারপরে হচ্ছে অফিস সহকারী cum data entry control operator সাতাশ পদে আবেদন করতে পারবেন। এখানে ইন্টারমিডিয়েট পাশে আবেদন করতে হবে, এমএস অফিসে দক্ষতা থাকতে হবে, কম্পিউটার মুদ্রাক্ষরের গতি বাংলায় বিশ এবং ইংরেজি বিশ শব্দ থাকতে হবে। তাছাড়া এখানে অফিস সহকারী কাম স্টোর কিপার ছেচল্লিশ পদে আবেদন করতে পারবেন, এগুলো কিন্তু ইন্টারমিডিয়েট পাশে। তারপরে সহকারী কাম স্টোর কিপার এগারো পদে ইন্টারমিডিয়েট পাশে। তারপরে এলডি কাম স্টোর কিপার সতেরো পদে ও আপনারা ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষক আঠাশ পদে আপনারা কিন্তু যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে আপনার এখানে স্নাতক পাশ হতে হবে। তারপরে লাইব্রেরিয়ান পঁয়ষট্টি পদে নিবে, এখানে অবশ্যই আপনার লাইব্রেরিয়ান সায়েন্স থেকে কোর্স মানে ডিপ্লোমা থাকতে হবে এবং স্নাতক ডিগ্রি আপনার পাশ থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো এই ছিল আপনার মোট সর্বমোট সাতশো একান্ন পদের সার্কুলার। এটা এই যে সাতশো একান্ন পদের সার্কুলার। এই সার্কুলার ভিডিও আমাদের এই যে ইউটিউব চ্যানেলে প্রথম আপলোড করার কারণে আপনারা মনে করছিলেন সার্কুলারটি সঠিক না। আপনাদের কাছে একটি স্পষ্টভাবে কথা বলতে চাই, আমাদের এই ইউটিউব চ্যানেলে কখনো মিথ্যা নিউজ কিংবা কোনো রকম দুই নম্বরই সার্কুলার আমরা প্রকাশ করা হয় না, ঠিক আছে? চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। এটি অনলাইনে আবেদন শুরু হবে, মানে শুরু হয়ে গেছে অলরেডি চারে মার্চ দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ এবং এটি আপনার চব্বিশ মার্চ সন্ধ্যা ছয়টা পর্যন্ত আপনার আবেদনটি করতে পারবেন। আবেদন সময়সীমা কিন্তু খুবই কম দিয়েছে, আপনারা কিন্তু দ্রুত আবেদনটি করে নেবেন। অনলাইনের মাধ্যমে এটি আবেদনটি সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে। তো চলুন আমরা দেখি অনলাইনে কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন। তো আপনারা গুগলে সার্চ দিবেন D T E V dot Teletalk dot com B D ওয়েবসাইটটি গুগলে সার্চ দিবেন। দেওয়ার পরে ক্লিক করলে এরকম একটা ওয়েবসাইট আসবে। এটা কিন্তু সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। প্রথমে যে ক্লিক করলে আপনারা সার্কুলারটি দেখতে পারবেন। এই যে এই সার্কুলারটি কোন পদে আবেদন করতে চান সিরিয়াল নম্বর এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে নিচে যে অ্যাপ্লিকেশন ফর্ম অনলাইনে এখানে ক্লিক করবেন। এখানে কিন্তু উল্লেখ করে দিয়েছে পঁচিশ তিন দু হাজার চব্বিশ তারিখে এই যে একশো সাতচল্লিশ নম্বর নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে যারা ইতিমধ্যে আবেদন করেছিলেন আর তার কিন্তু আবেদন করার দরকার নাই, কিন্তু আপনারা যারা আবেদনের সুযোগ পেয়েছেন অবশ্যই আবেদনটি করবেন, ঠিক আছে। তো এখানে যেগুলো পদ আছে আপনার যে পদে আবেদন করতে ইচ্ছুক সেই পদে অবশ্যই সিলেক্ট করে দিবেন। তো এখানে আপনি যদি অফিস সহায়ক আবেদন করতে চান এখানে ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দুইটা অপশন পাবেন, ইয়েস অথবা নো। আপনি আপনার ফোন থেকে কিন্তু আমার দেখানো অনুযায়ী আবেদনটি করতে পারবেন। নোতে ক্লিক করে দিবেন, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে প্রথমেই অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে এখানে, আর এখানে পদের নাম, আপনি যে পদে আবেদন করতে চান উপরে নেম অফ the post, যে পদে আবেদন করতে চান সে পদের নাম এখানে উল্লেখ থাকবে। ভালো করে দেখে নির্ভুলভাবে আবেদন করবেন, ঠিক আছে। তো প্রথমে আপনার অ্যাপ্লিকেন্ট নেম, আপনার নাম এখানে ইংরেজিতে দিয়ে দিবেন। তারপরে আবেদনকারীর নাম আপনার বাংলায় এখানে দিয়ে দিবেন। আপনার পিতার নাম দিবেন ইংরেজিতে, পিতার নাম বাংলায় দিয়ে দিবেন। আপনার মায়ের নাম ইংরেজিতে দিবেন, তারপরে বাংলায়। এবং ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ অবশ্যই আপনার যে সার্টিফিকেট আছে সে সার্টিফিকেট অনুযায়ী আপনার জন্ম তারিখ লিখে দিবেন। তারপরে রিলিজিয়ন, আপনি যে ধর্মের অনুসারী সেই ধর্মে এখানে সিলেক্ট করে দেবেন। তারপর জেন্ডার, পুরুষ হলে পুরুষ মেল সিলেক্ট করে দেবেন এবং ফিমেল হলে ফিমেল সিলেক্ট করে দেবেন। এবং ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে ইয়েস দিবেন, দিয়ে আপনার এনআইডি কার্ড এখানে লিখে দেবেন। আর যদি না থাকে নো দিয়ে আপনার যে বার্থ রেজিস্ট্রেশন এখানে ইয়েস দিয়ে আপনার বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এখানে বসাই দেবেন, ঠিক আছে। তারপরে পাসপোর্ট আইডি যদি থাকে দেবেন, নাহলে নো দিয়ে দেবেন। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস, এখানে আপনি সিঙ্গেল থাকলেন সিঙ্গেলে দেবেন, আর যদি ম্যারিড হন মানে বিবাহিত হন অবশ্যই আপনার স্বামী নাম এখানে দিয়ে দিবেন যদি মহিলা প্রার্থী হন, আর যদি পুরুষ হন আপনার স্ত্রীর নাম এখানে দিয়ে দিবেন। আর মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি যে নাম্বারটি সবসময় আপনার কাছে থাকে, খোলা থাকে, সে নাম্বারটি অ্যাক্টিভ, আপনার নাম্বার এখানে দুইবার দিয়ে দিবেন মোবাইল নাম্বার ঘরে। প্রথমে আপনার মোবাইল নাম্বার সঠিকভাবে দেবেন এবং একই নাম্বার কনফার্ম মোবাইল নাম্বারে ঘরে দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তার কোটা যদি থাকে দিবেন, নাহলে not available. তারপরে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, আপনি যদি কোনো সরকারি চাকরি করে থাকেন তাহলে এখানে সিলেক্ট করে দিবেন, আর না থাকলে not applicable. তারপরে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, বর্তমান ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেস, স্থায়ী ঠিকানা। আপনি যে গ্রামের বাসিন্দা কিংবা আপনি যে এলাকা থেকে আবেদন করতে চান দুইটাই সেম দিবেন। আপনি যেখানে জন্ম গ্রহণসূত্রের নাগরিক, সেই এলাকার নাম আপনার এখানে ঠিকানা দিয়ে দিবেন। আর এখানে কেয়ার অফের জায়গায় অবশ্য আপনার পিতা অথবা আপনার বড় ভাই কিংবা আপনার মায়ের নাম লিখে দিতে পারেন। তারপর আপনার ভিলেজ দিয়ে দিবেন। তারপর ডিস্ট্রিক্ট, কোন জেলা থেকে আপনার আবেদন করতেছেন সেই জেলার নাম এখানে লিখে দিবেন এবং কোন উপজেলা থেকে আপনি আপনারটা এখানে বসাই দিবেন। আপনার নিজের পোস্ট অফিস এখানে বসাই দিবেন এবং পোস্ট কোড, এই পোস্ট কোডটা কোথায় পাবেন? আপনার যদি এনআইডি কার্ড থাকে তাহলে দেখবেন এনআইডি কার্ডের অপর পিঠে আপনার চার ডিজিটের কোড আছে, ওইটা হলো পোস্ট কোড। আর আপনার যদি এনআইডি কার্ড না হয়, আপনার পিতা দেখেন এনআইডি কার্ড আছে, এনআইডি কার্ডের পেছনে চার ডিজিটের কোড আছে, ওইটা হচ্ছে পোস্ট কোড। এই সেম এজে ক্লিক করলে আপনার দুইটাই যদি সেম হয় তাহলে আপনার এটা পূরণ করা লাগবে না, উপরে টিক চিহ্ন ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপরে এসএসসি আপনার এক্সামের তথ্য দিবেন, এখানে এখানে এসএসসি সিলেক্ট করে দেবেন। তারপর রোল, এই রোলটা আপনার অবশ্যই সার্টিফিকেট আছে দিয়ে দিবেন, কোন গ্রুপ থেকে আপনি পাশ করেছেন সেটা আপনি এখানে উল্লেখ করে দিবেন এবং বোর্ড, কোন বোর্ড থেকে আপনি পাশ করেছেন সেটা উল্লেখ করে দিবেন, আপনারটা দিবেন। Result C G P A out of five, এখানে আপনার সিজিপিএ বসাই দিবেন। পাসিং ইয়ার কত সালে পাশ করছেন সেটি আপনি উল্লেখ করে দিবেন, ঠিক আছে। এখানে আপনি দেখে নির্ভুলভাবে পূরণ করবেন। আর যদি ইন্টারমিডিয়েট থাকে অবশ্যই ইফ দিয়ে ইন্টারমিডিয়েটগুলো তথ্য দিবেন। আর যদি আপনার অনার্স থাকে ইফ দিয়ে আপনার অনার্স দিয়ে দিবেন। যদি মাস্টার্স থাকে ইফ দিয়ে আপনার মাস্টার্সের তথ্যগুলো বসাই দিবেন, ঠিক আছে। আর কিছু করা লাগবে না। তারপরে এই যে যে ক্যাপচাটি আছে এখানে যে নির্ভুলভাবে এই যে ক্যাপচাগুলো দিয়ে দেবেন। যদি বুঝতে অসুবিধা হয় ক্লিক হেয়ারে ক্লিক করলে এটা চেঞ্জ হয়, হ্যাঁ, এইগুলো আপনি চেঞ্জ করে এখানে নির্ভুলভাবে বসায় এই যে টিক চিহ্ন দিয়ে নেক্সট বাটনে সাবমিট করে দিবেন। তো আমি সম্পূর্ণ তথ্য সাবমিট করে আপনাকে দেখাচ্ছি এই যে অফিস সহকারী। তারপরে আপনি একটি প্রিভিউ দেখতে পাবেন এখানে আবেদন করে সম্পূর্ণ দেখে নির্ভুলভাবে লাস্টে অপশন ছবি দেওয়ার অপশন থাকবে। আর ছবিটি অবশ্যই আপনার ফোন থেকে উঠাই নেবেন। আর সিগনেচারটি আপনি খাতায় লিখে ছবিটি ছবি করে আপনি রিসাইজ করে নেবেন। ছবিটা অবশ্যই তিনশো গুণ তিনশো পিক্সেলে হতে হবে, জেপিজি ফরম্যাটের, এখানে মিনিমাম একশো কিলোবাইটের মধ্যে হতে হবে, ঠিক আছে। আর সিগনেচার হচ্ছে আপনার তিনশো গুণ আশি পিক্সেলের হতে হবে, জেপিজি ফরম্যাটের ষাট কিলোবাইটের ভিতরে হতে হবে। তো এখানে সিলেক্ট অপশনে আমি আপলোড করে দিয়েছি, দিয়ে এখানে ক্লিক করে সাবমিট দিয়ে দিবেন। সাবমিট দেওয়ার পরেই আপনি এই আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে, তখন আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল বাংলাদেশ কারিগরি শিক্ষা অধিদপ্তরের দু হাজার পঁচিশ সালের নতুন সার্কুলার। মানে এটি কিন্তু আগে পদসংখ্যা কম ছিল, এখন পদসংখ্যা বাড়িয়ে নতুন করে সার্কুলারটি প্রকাশিত হয়েছে। আর আপনারা যারা এই যে অফিস সহায়ক সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের চূড়ান্ত সাজেশন পেতে চান, আমাদের এই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করলে এই সাজেশনটি এখনই কালেক্ট করে পড়াশোনা শুরু করে দেবেন। পরীক্ষায় কিন্তু বেশি টাইম নাই, কারণ এটা পুনরায় দিয়েছে, ঈদের পরেই কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়ে যাবে। সেই জন্য এখন কিন্তু আপনারা গড়মিশি করলে কিন্তু পরবর্তীতে আফসোস করবেন। সেজন্য অফিস সহায়ক এসএসসি পাশে তিনশো সতেরো পদে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু এটি, হ্যাঁ মাথায় রাখবেন। সরকারি চাকরি একটা হলেই কিন্তু হয়, কোনো সমস্যা নাই। অফিস সহায়ক থেকে প্রমোশন হয়ে আপনি অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। মনে করছেন অফিস সহায়ক এটা আবেদন করবেন না, অবশ্যই আবেদন করবেন এবং এখন থেকে প্রিপারেশন নেবেন। অফিস সহায়কে আপনি চাকরি করে প্রমোশন হয়ে অনেক দূর পর্যন্ত যেতে পারবেন। তো বন্ধুরা এই ছিল। আর যারা সাজেশন নিতে চান উপরে দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন।